তো hey hello everyone, good morning সকলকে। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Priya Sarkar চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, আর নতুন একটি ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো, আমি কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি দোলযাত্রার দিনটা পুরো কিভাবে কাটিয়েছি সেটাই। আর এই ভিডিওটা কিন্তু খুবই একটা মজার ভিডিও হতে চলেছে। আশা করছি এই ভিডিওটার মধ্যে থেকে তোমরা অনেক কিছু দেখতে পারবে, কথা দিচ্ছি। তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে একটু দেখো, ভালোই লাগবে। তো সকালবেলা উঠে কিন্তু দেখতে পারলে আমি ফুলের দর্শন করে নিলাম, মানে আমার জানলার পাশেই ফুল। তো ফুলগুলোকে দেখা সাক্ষাতের পর এই যে এই মহারাজ উঠে পড়েছে আমার সাথে, ওনার সাথেও একটু কথোপকথন করে নিলাম। আর সকালবেলা কিন্তু দেখো আমি একদম বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। আর দিদি এদিকেও ঘরটর মুছে সমস্ত ঠাকুরের এদিকে যোগাযান্ত্রিক করছিলো, কেননা আজকে আমাদের বাড়ির দোল যাত্রায় ছিল হচ্ছে শিব পুজো। আর আমি কিন্তু সবার লেটে উঠেছি। আর এদিকে ব্রাহ্মণ মশাই চলে এসেছিলো, দেখো সমস্তটা গুছিয়েও নিয়েছিলাম তাড়াহুড়ো করে কিন্তু আমরা। আর এখানে কিন্তু শিবের অভিষেকটাও শুরু হয়ে গেছিলো। আর জানো তো এই শিবটা, মানে আমি যেই শিবটা নিয়েছি এনার বয়স হচ্ছে মাত্র 3 বছর। কেননা আমার খুব একটা ইচ্ছে ছিল যে একটা শিব কিনবো, সেটা আমি প্রতিষ্ঠা করবো। তো এটা এক পাথরের শিব, সেটা আমি প্রতিষ্ঠা করার জন্য কিনেছিলাম। তো চলো একটু শিবের পুজোটা তোমরা দেখতে থাকো। তো শিবের অভিষেক হয়ে যাওয়ার পর কিন্তু এখানে নারায়ণেরও অভিষেক হচ্ছিল। যেহেতু আমাদের আজকে মেন পুজো হচ্ছে নারায়ণ, তাই নারায়ণের অভিষেকটাও খুব সুন্দরভাবে হচ্ছিল। তো বাড়ির পুজো মানে কি বলতো, একটা শান্তির জায়গা। তো চলো নারায়ণের অভিষেকটাও তোমরা কিন্তু একটু দেখতে থাকো। তো পুজো তো হয়ে গেছে, নারায়ণ শিবের সব অভিষেক হয়ে গেছে। তো বলো তো এবার আমি কি করছি? আমি কিন্তু ভুলে গেছি নারায়ণের মালা গাঁথা হয়নি। আর এইদিকে নারায়ণকে অভিষেক করিয়ে ওপরে তুলে দিয়েছে। আর আমি ভাবছিলাম নারায়ণকে কি মালাটা পরাতে পারবো না, তো অনেক কষ্টে টষ্টে নারায়ণকে মালাটা পরায়। আর এইদিকে আরতিও আরম্ভ হয়ে যায়। তো ফাইনালি কিন্তু আমাদের বাড়ির নারায়ণ পুজোটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা কিন্তু তাড়াহুড়োর চোটে তোমাদেরকে মানে গোছানোটা কিভাবে কি করেছি সেটা দেখাতেই পারিনি। আর এই দেখো এই মালাটাই আমি বসে বসে গাচ্ছিলাম, আর নারায়ণ শিলাটাকে পরিয়ে তো খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ।
নারায়ণশিলা যদিও মেয়েদের ছুঁতে নেই, তাই ওপর থেকে একটু হালকা করে ভিডিওটা করছিলাম কাছে গিয়ে। আর এই যে এইভাবে সমস্তটা গুছিয়েছিলাম। আর এখানে শিবের পুজোটা হয়েছিল। তো আমাদের পুজোটা তোমাদের দেখতে কীরকম লেগেছে অবশ্যই বলবে, আর সবাই হোলিতে কীরকম মজা করেছো সেটাই বলবে। আর ভগবানের কাছে সকলের জন্য প্রার্থনা করি সকলের যেন মঙ্গল করে। তো দুপুরবেলা কিন্তু আমি একটু দেখো পুজো টুজো হওয়ার পর প্রসাদ বিলে ঘুমিয়েছিলাম। আর এখানে হচ্ছে এই আমার ভাই, মানে এটা আমার মামার ছেলে, এসে খুবই মানে দেখো আমার দু গালে পুরো রং দিয়ে ভর্তি করে দিয়েছে। আমার রং খেলার কোনো মানে ইচ্ছাই ছিল না। একবার সকালবেলা বলছে আমি স্নান হয়ে গেছে, তাও জোর করে এসে দিয়ে দিয়েছে। ও রং খেলেনি, মানে আমাদের সাথে খেলবে বলে এরকম করেছে। আর ফাইনাল লুকটা দেখেছো, ওর জন্য কিন্তু আমাকে আর একবার চানও করতে হয়েছে। আমি কি বলবো, আমার এমনিই ঠান্ডা লেগেছে, মানে গলায় প্রচণ্ড ব্যথা। তো ফাইনালি আমি যখন রং না পাচ্ছিলাম তখন ওকে কাদাই মাখিয়ে দিয়েছি। আর এই দেখো ওর সাথে ওকে আমি বলছিলাম ওর একটা ছোটোবেলায় এরকম একটা ভিডিও আছে সেটা, তো ওর সাথে একটু রং টং খেললাম। খেলাধুলোর পর আমি স্নান টান করে বেরোলাম। আর এই দেখো এটা হচ্ছে আমার বাড়ি, মানে আমার বাড়ি থেকে মোড়ের মাথায় বেরিয়ে এখানে প্রসাদ দিচ্ছে। এখানে দিচ্ছে হচ্ছে পোলাও আলুর দম। আর তোমাদেরকে আর একটা কথা বলি, যারা ভাবছো যে মানে হোলিতে আর রাসে আসবে নবদ্বীপে, তো তোমাদেরকে একটা গ্যারান্টি সহ কথা বলতে পারি আমি যে নবদ্বীপে আসলে 1 টাকা দিয়েও কোনো কিছু মানে অভুক্ত থাকতে হবে না, আর কোনো কিছু কিনে খেতে হবে না। প্রত্যেকটা জায়গায় প্রসাদের আয়োজন থাকে, মানে চা থেকে সকালে চা থেকে বিস্কুট থেকে বিকেল মানে রাত পর্যন্তও খাওয়ায়, এমন এমন সব এখনকার দিনে সমস্ত জায়গায় খাওয়ায়। আর এত সুন্দর সুন্দর প্রিপারেশন করা থাকে। তো আমিও গেছিলাম আমার বাড়ি থেকে দু পা এগিয়ে এখানে প্রসাদ খাওয়াচ্ছে। আর দেখতেই পাচ্ছ কত লোক প্রসাদ খাচ্ছে। আর এই দেখো এখানে দুটো পুলিশ অফিসারও প্রসাদ খাচ্ছিল। আমি ভিডিওটা একটু লুকিয়ে লুকিয়ে করে নিয়েছিলাম, ওনারা এখানে ডিউটি দিচ্ছিল। আর কত লোকের ভিড় দেখতে পাচ্ছ। তো আমি না গিয়ে ওই ঠেলাঠেলি করে বসতে পারিনি, তো ভাবলাম পরের ব্যাচেই বসবো। এখানে আমি দাঁড়িয়েছিলাম, তো পরের ব্যাচে আমি অবশেষে জায়গা পেলাম। আমি, দিদি আর ভাই এসেছিলাম, আর কেউ আসেনি বাড়ি থেকে। তো চলো এখানে কি কি প্রসাদ খাইয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রসাদে প্রথমে দিয়েছিল এই যে সুন্দর থালা জল, আর তার সাথে দেখতেই পাচ্ছ কি সুন্দর খিচুড়ি, আর তার সাথে পাঁচ তরকারি। দেখেই তোমরা বুঝতে পারবে প্রসাদটা কতটা সুন্দর, দেখার চাইতেও খেতে খুবই সুন্দর হয়েছিল। তারপরে ছিল কিন্তু পোলাও, বেগুনি, তারপরে ছিল চাটনি, তার সাথে ছিল কিন্তু বেশ সুন্দর পাঁপড় ভাজা দিয়েছিল, আর খুব সুন্দর ক্ষীরের মতো করে পায়েস করেছিল হালকা মিষ্টি দিয়ে। তো সত্যি বলছি তোমরা যদি অবশ্যই আসো একবার ঘুরে যেও নবদ্বীপে। নবদ্বীপের মতো এত মানে সুন্দর আয়োজন আর কোথাও হয় কিনা আমি জানি না, তবে আমি নবদ্বীপে থাকি, গর্বের সহিত বলতে পারি নবদ্বীপের মতো হেনগ্রাম ত্রিভুবনে নাই, যেথা অবতীর্ণ শ্রী চৈতন্য গোসাই। আর এই দেখো আমার মহাপ্রভুর আজকে হচ্ছে জন্মদিন, তার জন্য কত লোক মানে স্নান মানে প্রভুকে স্নান করাবে বলে ঘটে করে জল নিয়ে আসতে যাচ্ছে প্রচুর। এনারা সব উপবাস রয়েছে, আমরা কিছু করতে পারি না, এটা নিজের কাছেও খারাপ লাগে প্রভুর জন্য, মানে ইচ্ছা থাকলেও উপায় থাকে না।
এত লোক কিন্তু প্রত্যেকে কিন্তু উপবাস, যতক্ষণ না অভিষেক হবে ততক্ষণ। তো আমি এগুলোও দেখছিলাম, আর তার সাথে কিন্তু আমি একটু কাজও করতে গেছিলাম। এই যে আমি এখানে সেখান থেকে প্রসাদ খেয়ে আমি চলে গেছিলাম আর একটা কাজ করতে, সেখানে গিয়ে আমি জল ভরা দেখছিলাম। তার সাথে কিন্তু এখানে আমাদের মানে আমরা যেখান থেকে পড়ি সেখান থেকে আমাদের কয়েকজন মিলে খাবার ডিস্ট্রিবিউট করা হচ্ছিলো, সেখানে আমি ছিলাম, আরও কিছুজন ছিল, সকলে মিলে সহযোগিতা করে কিছু মানুষকে যা পেরেছে আমরা সেইটুকুই মানে দিয়েছি এইটুকুর মধ্যে দিয়ে। আর এই বছর জানো তো আমি আরও বেশি করে মানে আমি প্রত্যেকবার কী করি মানে ঘুরে টুরে ঘুরতে চলে যাই, মানে খাওয়া দাওয়া করে এদিক ওদিক যাই, আরও গোপাল টোপাল আছে সেগুলো দেখতে যাই। কিন্তু এবছর বেশ মানুষের সাথে বেশ খুবই সুন্দর করে মানে আনন্দ করেছি। তারপরে এত সুন্দর সুন্দর সবাই জল ভরতে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমরা দেখো, দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে।
গেছে আবার। এটা জন্মস্থানের।
হ্যাঁ, জন্মস্থান।
অর্জুনদা একটা কাজ করবা করবা?
তো তোমরা দেখতেই পাচ্ছ একদল যাচ্ছে আর একদল আসছে, আর 8 থেকে 80 সবাই কিন্তু কৃষ্ণ নামে একদম মত্ত। আর চারিদিকে যেন একদম মানে কি বলবো জমজমাট পরিবেশ, আর সবাই প্রভুর জন্য জল আনতে যাচ্ছে। এই দিক থেকে যাচ্ছে তো ওই দিক থেকে আসছে, ওই দিক থেকে যাচ্ছে তো এই দিক থেকে আসছে। আর এই দিকটা হচ্ছে আমি যেখানটায় দাঁড়িয়েছিলাম, মানে আমি যেখানটায় আমাদের খাবারটা দেওয়া হচ্ছিলো সেই জায়গাটা হচ্ছে তিন মাথা, মানে প্রত্যেকটা মোড়ের থেকে একটা করে মানে আসছে। আর এত সুন্দর মানে ফুরাচ্ছে না। এটা আর একটা দেখতে থাকো তোমরা। আর কি ওখানে অনেকক্ষণ মজা করে, অনেকক্ষণ সকলের সাথে আনন্দ করে তারপর আমিও চলে আসলাম একটু প্রভুর কৃপা পেতে, প্রভুকে দর্শন করতে। প্রতিদিন আমি রাস্তায় বেরোলে আসি, আর আজকে প্রভুর জন্মদিন আসবো না সেটা কি হয়? তো চলো তোমাদের সাথেও কিন্তু একটু দর্শন করাবো। আর এখন কিন্তু বাজে দেখো রাত 10টা, তাও আমি এসেছি, ভেবেছি হয়তো রাস্তাটা ফাঁকা রয়েছে, ভেতরে বেশি ভিড় থাকবে না, এই মনোভাব নিয়েই এসেছিলাম। একটু দেরি করেই এসেছিলাম, যেহেতু আমাদের ওখানে অনেকটা কাজ ছিল, অনেকটা আমাদের রাতও হয়ে গেছিলো। তো যত সামনে এগোই তত দেখছি যে প্রভুর বাড়ির সামনে তো একদম লোকে গিজগিজ করছে, তো কীভাবে ঢুকবো বুঝতেই পারছিলাম না। আর এই দেখো এত এত ভিড় ছিল, এত লোকের ভিড় ছিল, আর যাকে দেখছি সেই দেখছি রং মেখে ভূত হয়ে বেরোচ্ছে। আর আজকে প্রভুর জন্মদিন, রংটা না নিলেও একটা কীরকম যেন দেখায়। আর দেখো এখানে কিন্তু বেশ বড় বড় এলইডি টিভি মানে টিভি সেট করেছিল, যাতে মানুষ ভেতরে যেটা হচ্ছে সেটা বাইরেও দেখতে পারে, কারোর যাতে কোনো অসুবিধে না হয়। অনেক বয়স্ক লোক, অনেক বয়স্ক মানুষ, অনেক দূর দূর থেকে লোক আসে একটু প্রভুকে দর্শন করবে বলে। <clears throat> তো এই দেখো এটা হচ্ছে ভেতরে আবার লাগিয়েছে, মানে প্রভুর গেটের থেকে ঢুকে এখানে। আর আমি দেখো এখানে ভেতরটা দেখছিলাম যে কি করে কি করব, একটু দর্শন কি পাবো প্রভুর, এত কি একটু কৃপা কি করবে প্রভু আমাকে যে একটু দর্শন দেবে। এলইডিতে তো দেখছি, কিন্তু প্রভুকে যে একটা সামনাসামনি একটা মানে নয়ন দৃষ্টিতে যে দেখা, এই যে দেখো একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে প্রভুকে দেখছি, মানে আসছেই না ক্যামেরায়, এতটা দূরে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দেখো বীভৎস আবির খেলা হচ্ছে, সবাই প্রভুর নামে একদম বিভোর হয়ে গেছে। আর এখানে যারা থাকে তারাই জানে এখানের মজাটা কীরকম, যদিও আমি কোনোদিন থাকিনি, আমি প্রত্যেকবার দেখি। আর এইবারে শরীরটা আমার প্রচণ্ড একটু খারাপই ছিল, তো ভাবছিলাম ভেতরে যাব না, অনেক কষ্টে এখানে আমি আর দিদি দেখছিলাম যে কি করে কি করব, মাথার মধ্যে আবির চলে আসবে, এমনিই দুবার সকাল থেকে স্নান করে ফেলেছি, শরীরটা আমার তো ভালো না, আবার আমার সাথে সাথে দিদির শরীরটাও হঠাৎ করে খারাপ হয়ে গেছে জানো তো। আর এখনকার মানে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে বলে আরও মানে শরীর খারাপ হচ্ছে, কিন্তু এদের তো কোনো বালাই নেই, যা হয় হোক, আগে প্রভুর সাথে আগে মজা করে, আগে প্রভুর জন্মদিন। তো অনেক কষ্ট টষ্ট করে একজনকে ফোনটা হাতে দিই, আর সে দেখো একটু ভিডিওটা করে দেয়। এই দেখো প্রভুকে জাস্ট একটু মানে জাস্ট একটা একটা ঝলক মানে দেখেছে। আর এই প্রভুর গায়ে যা দেখছো এগুলো কিন্তু সব সোনার, এখানেও কিন্তু প্রভুর অভিষেক চলছিল। তো আর কি, আমরা যখন গেলাম তো আমাদেরও রং খেতেই হলো, যেটা ভয় পাচ্ছিলাম সেটা কিন্তু হয়েই গেল, দেখেছো? এখানে কিন্তু রঙের হাত থেকে একদম বাঁচতেই পারবে না। ফোনটা দিয়েছিলাম তখন কিন্তু খাইনি, যেই ফোনটা আনতে গেছি তখনই ব্যাস হয়ে গেল রং খাওয়া। আর এটা নিষেধ করার মানে কোনো জায়গাই নেই, কেন বলো তো, সবাই তো মানে কি বলবো এখানে কি আর নিষেধ করবো, সবাই মাতোয়ারা, এখানে না আসলে বুঝতেই পারবে না ফিলিংসটা, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখো আমি এখানে একা একা একটু জাস্ট ভিডিও করছিলাম, মানে একটু মানে নিজেকে দেখাচ্ছিলাম আর বাইরেটা একটু দেখছিলাম। তো এখানে যখন আমি করছিলাম, আর কাকে না করবে দেখো, এখানে এসেও আমাকে সেই রং দিয়ে দেয়। এই যে এইখানেও সেই দাঁড়িয়েছিলাম। এবার এইভাবে যদি তোমাকে কেউ রং দেয় তুমি কি বলবে যে দিও না দিও না? তো এই হচ্ছিলো প্রভুর ওখানে সমস্ত লীলায় সবই প্রভুর কৃপা। বলছিল শুধু মাথাটাই দিও না তাহলেই হবে। আর এখানে ভিতরটার অবস্থাটা তোমরা একটু শুধু দেখো, সব ব্যাগে করে করে রং আর লজেন্স নিয়ে যায় জানো। এই দেখো দিচ্ছে রং, আবার কেউ কী করে ব্যাগের থেকে ছুঁড়ে ছুঁড়ে লজেন্স দেয়। খুব মজা হয়, খুব, মানে দুপুর থেকে রাত পর্যন্ত সারা রাত খুব মজা হয়। তো আমি সেরকম লোক পাই না যার সাথে আমি থাকতে পারবো, যদি পাই অবশ্যই যাবো, কিন্তু আমার বাড়ির থেকে কাছেই, তবু কী বলতো এক একটা একটা কেমন যেন লাগে। আর এটা হচ্ছে প্রভুর কৃপা ছাড়া কখনোই হয় না। তো এইভাবে কিন্তু আমি একদম দোল পূর্ণিমাটা কাটিয়েছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এই দেখো এখানে আমার দিদিও কিন্তু ছিল, আর তোমরা কীরকম কী মজা করেছো সেটাও কিন্তু জানাবে। তো চলো তোমরা সকলে কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই যে প্রভুকে এখান থেকে এলইডি থেকেই দর্শন করো, আমি যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের দর্শন করালাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আর যারা আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো তোমাদেরকে টাটা।